আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার সময় অনেকে কিন্তু হরহ কিন্তু এই ভুলটা কিন্তু করতেছে। কোন ভুলটা? ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ যখন করে, আমরা যখন ফেসবুকে যখন কাজ করি, যখন আমাদের পেজে যখন সেট আপ যখন চলে আসে, সর্বপ্রথম কিন্তু এক্সট্রা সেট আপ যেটা আছে সেটা কিন্তু চলে আসে। এক্সট্রা সেট আপ চলে আসার পর কিন্তু আমরা জেনে না শুনে আমরা কি করি, যখন সেট আপ যখন চলে আসে গ্যাস এক্সট্রার মধ্যে আমরা ক্লিক করি, গ্যাস এক্সট্রার মধ্যে ক্লিক করে হুবহু যে নামটা আছে, যে বার্থডেটটা আছে, যেভাবে ফেসবুকের নামটা ছিল, হয়তো বা ফেক নাম, হয়তো বা বাংলা নাম, হয়তো বা ইংলিশ নাম, যে নামটা ছিল সেই নামটা দিয়ে অ্যাকসেপ্ট টার্মটার মধ্যে আমরা ক্লিক করি, আমরা কিন্তু অ্যাকসেপ্ট করে দিই। অ্যাকসেপ্ট করে দেওয়ার পরে আমাদের পেজটা কিন্তু হুবহু কিন্তু এইভাবে কিন্তু আমাদের পেজটা কিন্তু শো হয়, ঠিক আছে? অবশ্যই এভাবে শো হবে। এখানে ফেসবুক তরফ থেকে বলতেছে set up payout account, set up payout অ্যাকাউন্টটা কিন্তু এভাবে শো করে। এভাবে শো করার পরে কিন্তু অনেকেই আসলে কি করে, পাকনামি করে অনেকে নিজে নিজে করার জন্য না জেনে না শুনে এখানে কিন্তু ক্লিক করে দেয়। এখানে কিন্তু সেট আপ পে আউট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু দু তিনটা অপশন, তিন চারটা অপশন কিন্তু অলরেডি কিন্তু সেট আপ করে ফেলে। এখন সেট আপ করার পরে সামনের দিকে আর এগিয়ে যেতে পারে না। সামনের দিকে যখন এগিয়ে যেতে যখন না পারে তখন কি করে, তখন আসলে ব্যাংক সেট আপ কীভাবে আসলে করতে হয়, এখানে কিন্তু অনেকটা কিন্তু অলরেডি করা হয়ে গেছে। আমি আগের যে ভিডিওর মধ্যে সেই ভিডিওটা দেখেছিলাম কীভাবে আসলে ব্যাংক সেট আপটা আসলে করতে হয়। সো এখানে আসলে অনেক কিছু ভুল ত্রুটি থাকে। সো আপনি যদি আসলে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা আপনি করতে না জানেন, যদি না পারেন, যদি না বোঝেন, অবশ্যই আপনার আশেপাশে অবশ্যই যে অবশ্যই ভালো বুঝে, অবশ্যই তাকে দিয়ে আপনি ব্যাংক সেট আপটা আপনি করে নেবেন। আর আপনি যদি নিজে নিজে করতে চান, আপনি ইউটিউবের মধ্যে ভালো ভালো ভিডিও পাবেন অথবা ফেসবুকের মধ্যে ভালো ভালো ভিডিও পাবেন কীভাবে আসলে ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করতে হয় সঠিক নিয়মে এবং কার মাধ্যমে একজন ব্যক্তির নামে করা যায় কিনা নাকি দুজন ব্যক্তির নামে করা যায়, কিভাবে আসলে করতে হয় সঠিক নিয়মটা আসলে কি। আপনি একটা না 4-5টা আপনি ভিডিও দেখবেন কিভাবে পে আউট অ্যাকাউন্ট তৈরি করতে হয়। সেই ভিডিওগুলো দেখে আপনি সঠিক নিয়মে সঠিক উপায়ে আপনি পে আউট অ্যাকাউন্ট আপনি তৈরি করবেন। তখন কিন্তু আপনার কোনো রকম নির্ভুল হবে না। আপনি আস্তে ধীরে করবেন, 1 ঘন্টা থেকে আপনার 3 ঘন্টা 4 ঘন্টা সময় লাগে একটা পে আউট অ্যাকাউন্ট তৈরি করতে। কোনো সমস্যা না, আপনার নিজের অ্যাকাউন্ট আপনি যদি সুন্দরভাবে নির্ভুলভাবে আপনার অ্যাকাউন্টটা যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে ফেসবুকের তরফ থেকে আপনি যে ইনকামটা করতেছেন সেই ইনকামের টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে ফেসবুক কিন্তু পাঠিয়ে দেবে। এখন আপনি যদি ভুল করেন, তাড়াহুড়া করেন, তাহলে আপনার ইনকামের টাকাটা কিন্তু ফেসবুক কিন্তু ব্যাংকের মধ্যে পাঠাবে না। যার কারণে আপনি সঠিক নিয়মে কি করবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টটা আপনি কিন্তু সেট আপ করবেন। এই ভুলটা কিন্তু কোনো সময় কিন্তু করা যাবে না। আর অনেকে কি করে, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার সময় একটা দুইটা অপশনের মধ্যে যাওয়ার পরে অটোমেটিকলি লিফট নিয়ে বেরিয়ে চলে যায়। এই বেরিয়ে যাবে না, একবারে কিন্তু আপনি যদি পে আউট অ্যাকাউন্টটা তৈরি করেন, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার পে আউট অ্যাকাউন্টটা শেষ করে পরে বেরিয়ে আসতে হবে। যখন আপনি মাঝখান থেকে বেরিয়ে যান তখন কিন্তু সমস্যা হয়ে যায়, পরবর্তীতে আবার সেট আপ নিতে চায় না, বিভিন্ন ধরনের ডকুমেন্ট শো করা লাগে এবং বিভিন্ন ধরনের আসলে অপশন শো করা লাগে। সো যার কারণে একবারেই ক্লিয়ারভাবে কী করবেন, আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটা আপনি সেট আপ করে নেবেন। আর আপনি যদি না জানেন, আপনার আশেপাশে কেউ যদি জানে সেরকম ব্যক্তিকে আপনি অবশ্যই আপনার পে আউট অ্যাকাউন্টটা তৈরি করে দেয়, অবশ্যই তাকে আপনি রিকোয়েস্ট করবেন, সে অবশ্যই কী করে দেবে, আপনার পে আউট অ্যাকাউন্টটা কিন্তু সে তৈরি করে দেবে। যদি না জেনে আপনি যদি পে আউট অ্যাকাউন্ট আপনি যদি তৈরি করেন, তাহলে কিন্তু আপনার সেই টাকাটা আপনার ব্যাংকের মধ্যে যাবে না।
হ্যাঁ, এখানে ম্যানুয়াল অ্যাকাউন্টের মধ্যে আপনি দিয়ে দেখেন, আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট আপনি যদি ভুল দেন, এখানে অ্যাকাউন্ট হোল্ডার নেম আপনি যদি ভুল দেন, সুইফট কোড যদি আপনি যদি ভুল দেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনি যদি ভুল দেন, আপনার যে টাকাটা সেই টাকাটা কিন্তু আপনার কি যাবে না, সেই টাকাটা কিন্তু আপনার ব্যাংকের মধ্যে যাবে না। যার কারণে নির্ভুলভাবে খুব ঠান্ডা মাথায় আপনি যদি না জানেন, যে জানে তাকে দিয়ে আপনি ব্যাংক সেট আপটা করে নেবেন। আর আপনি যদি নিজে করতে চান, আপনি ইউটিউবের মধ্যে ভিডিও দেখবেন কীভাবে সঠিক নিয়মে পে আউট অ্যাকাউন্টটা তৈরি করতে হয়, সেটা দেখে দেখে আপনি সেট আপটা করে নিলে আপনার আর কোনো রকম ভুল হবে না। আপনি যখন ইনকাম করবেন, যখন $100 যখন হয়ে যাবে, তখন ফেসবুকে আপনার টাকাটা কিন্তু পেড করে দেবে। সেইখানে যে এই যে অ্যাকাউন্ট হোল্ডার নেমটা, ঠিক আছে, অনেকে কিন্তু ভুল করে, আপনার যে ন্যাশনাল আইডি যে নামটা আছে, ঠিক আছে, এই বড় হাতের দিবেন, ঠিক আছে, এই যে এভাবে কিন্তু বড় হাতের দিবেন, ঠিক আছে, বড় হাতের নামটা দিবেন। আমি সাপোজ আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে, এটা কিন্তু ভুল একটা নাম, ঠিক আছে, আমি দেখানোর উদ্দেশ্যে শুধুমাত্র আমি আপনাদেরকে দিচ্ছি। এভাবে কিন্তু হয়তো আক্তার মিয়া যে কোনো একটা নাম, এই যে নাম, এবারে যদি ইসলামী ব্যাংক হয়, ইসলামী ব্যাংকের সম্ভবত IBBL BDD সম্ভবত সুইফট কোডটা আমার জানা নাই, আমি আসলে জেনে নিই নাই। অবশ্যই আপনারা জেনে শুনে সেই জিনিসটা কিন্তু আপনারা কিন্তু সেট আপ করবেন নির্ভুলভাবে, একবারে কোনো রকম আসলে ভুল ত্রুটি করা যাবে না। যদি ভুল ত্রুটি করেন আপনার যে টাকাটা, সেই টাকাটা কিন্তু গিয়ার মধ্যে কিন্তু যাবে না, ব্যাংকের মধ্যে যাবে না, সেই ভুলটা কিন্তু কোনো সময় কিন্তু করা যাবে না। সেখানে পেওয়াটা কিন্তু ক্লিক করবো, আপনারা কোনো কিছু ভুল দেবেন না। ইনবিলে সুইফট কোড, সুইফট কোড অবশ্যই ভুল আছে, ঠিক আছে, এখানে সুইফট কোড ভুল হলে এখানে ভুল বলে দিবে, ঠিক আছে। এখানে যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এসেছে সেটা কিন্তু ভুল, ঠিক আছে, আমি কিন্তু ইচ্ছাকৃতভাবে একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, সেটা কিন্তু ভুল। এখানে ভুল দিলে এখানে নেবেন, এখানে দেখানো হলে কি সুইফট কোডটা রেড ট্রেনে চলে আসছে, সুইফট কোডটা কিন্তু ভুল, ঠিক আছে। অবশ্যই সেটা দেখে তুমি যদি অবশ্যই ব্যাংকের মধ্যে যাও সেখান থেকে সুইফট কোড নিতে পারো, অথবা গুগলের মধ্যে তুমি যদি ক্লিক করো ইসলামী ব্যাংকের সুইফট কোড কি, ঠিক আছে, ইসলামী ব্যাংকের সুইফট কোড, সেটা গুগলের মধ্যে চলে আসবে, ঠিক আছে। আমার এখানে অলরেডি ভুল হয়েছে, আমি ভুল দিয়েছি, যার কারণে আমার ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু সেট আপ কিন্তু নেয় নাই। সো ভুল করা যাবে না, অনেক সুন্দরভাবে ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে। আপনি এতটা কষ্ট করতেছেন, পরিশ্রম করতেছেন, আপনার টাকাটা যদি আপনি যদি না পান তাহলে পরিশ্রমটা বৃথা গেল। সো অবশ্যই আমি তোমাদেরকে দেখানোর উপর শেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।